মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো সকালবেলা কিন্তু অনেকক্ষণ উঠে পড়েছি, বাইরের কাজবাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, এবার সকালের খাওয়া দাওয়া করব। তো সকাল তো কোনো ভিডিও করেছিলাম না, ভেবেছিলাম আজকে কোনো ভিডিও করব না, তো ভাবলাম যে যেটুকু পারি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার খুব ভালো লাগবে।
তোমাদেরকে তো বললামই যে আজকে সকালতে কিন্তু কোনো ভিডিও আমি শ্যুট করেছিলাম না, ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিও করব না। তারপরে আবার ভাবলাম যে না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তো আমারও সময় কেটে যাবে আর তোমাদেরও কিন্তু আমার ভিডিওগুলো দেখা হবে, তো ওই জন্যই আর কি। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু আজকে পাট মানে পাট উঠেছিল কিছুদিন আগে, তো সেটাই আজকে বিক্রি করা হলো। তো সেই জন্যই সেটা মাপার জন্য কিন্তু এই কাটাপালাটা আনা হয়েছিল। তো পাট মাপা হয়ে যাওয়ার পর ওরা যখন এটা রেখে গেল, তখন কিন্তু আমরা বাড়ির সবাই এক এক করে সবার ওয়েট মেপেছিলাম, মানে আমি, শাশুড়ি মা, ননদ, আর তারপরে কিন্তু এই পুচকু পাচকাগুলোর ওয়েট মাপা হচ্ছিলো। আর ওরা না বারবার ওতে উঠছিলো আর লাফছিল, মানে ছেলে পেলে তো ওরা একটু মজাই পাচ্ছিলো। তোমাদেরকে তো বললামই যে সকালের কিন্তু কাজ বাজ আমার প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, মানে আমি যেগুলো করি আর কি ঘরের কাজগুলো, তো সেগুলোই কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু সকালের খাওয়া দাওয়া করছি করে নিলাম, মানে দেখো সকালের খাওয়ার আগে যে ওষুধটা আমার থাকে সেটা খেয়ে নিলাম। তো তারপরে কিন্তু আমি ভাত খেয়ে নিলাম। আর আজকে কিন্তু সকালে সব রান্নাবান্না আমার শাশুড়ি মাই করেছে, আমি কিন্তু কিছুই করিনি আজকে, আমি শুধু ঘরের টুকটাক কাজবাজগুলোই করছিলাম। তো তারপরে কিন্তু তোমার দাদাভাই একটু ফোন করেছিল আর ওর সাথে একটু কথা বলে নিয়েছিলাম। এখন না ওর সাথে ঠিকমতো আমার কথা হয় না, মানে ও তো সারাদিন সেরকম সময় পায় না, তো সেই জন্যই কিন্তু আমাকে ঠিকঠাক মতো ফোন করতে পারে না, ওই সারাদিন হয়তো এক দু মিনিট কথা হয় এরকমই আর কি। তো এরকম করেই কিন্তু মানে সময় কাটছে আমার। আর জানো তো ও এখন প্রচুর পরিমাণে ব্যস্ত, মানে এখন হয়তো ওকে আমার মানে বেশি প্রয়োজন ছিল, কিন্তু এখনই ও দেখছি খুবই ব্যস্ত, কিন্তু কিছু করার নেই, কি করা যাবে বলো, কাজটাই তো ওরকম, তো মেনে আর মানিয়ে তো নিতেই হবে, সবই তো বুঝতেই পারছো তোমরা। আর কি জানো তো মাঝে মধ্যে কিন্তু আমি প্রচুর পরিমাণে রাগ করি ওর উপরে, মানে এই জন্যে যেহেতু ও একটু সময় পায় না, আমাকে সময় দিতে পারে না, তো সেই জন্যই কিন্তু মাঝে মধ্যে একটু ঝগড়া লেগে যায়। তো তারপরে আবার নিজের মনকে বুঝ দিই যে কী করবো, তো আমি ঝগড়া করে তো কিছু করতে পারবো না, ওর তো কাজটা ওরকম, আর ও তো ওর ওরও কিছু করার নেই, হয়তো ওরও ইচ্ছা করে কথা বলতে কিন্তু ও বলতে পারে না, তো ওই আর কি। আর আজকে যে ভিডিওটা দেখছো, মানে এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু সেদিনের ভিডিও না, এটা হলো পরের দিনের ভিডিও। সেদিন কিন্তু আমি বললামই সকালতে ভিডিও করার ইচ্ছা ছিল না, তো তারপরে ভেবেছিলাম যে না যেটুকু পারি শেয়ার করব, তো তারপরেই কিন্তু আর ভিডিও করতে পারিনি। মানে বুঝতেই পারছো এখন শরীর কখন খারাপ হয় কখন ভালো হয় আমি নিজেই বুঝে উঠতে পারি না, তো সেই জন্য কিন্তু সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা হলো তার পরের দিনের ভিডিও। তো সেদিন কিন্তু আমার শ্বশুরমশাই বাজারে গিয়ে আমার জন্য ফল এনেছিল, তো সেই ফলগুলোই উনি এনে রাত্রেবেলা ফ্রিজে রেখেছিল, কিন্তু আমি না দেখেছিলাম না কী কী ফল ছিল। তো সকালবেলা আমার শাশুড়ি মা বললো দেখো তো কালকে তোমার জন্য কী কী ফল এনেছে, তো সেই জন্যই ওটাই আমি দেখছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাড়ির সবাই কিন্তু আমার পুচকু আসা নিয়ে সত্যি সবাই খুব খুশি, আর সবাই যতটা পারে ততটা আমার কেয়ার করে, আমার যত্ন করে, এদিক থেকে কিন্তু কোনো কমতি আমার হয় না। কিন্তু এত কিছুর পরেও কিন্তু আমার না নিজেকে বড্ড অসহায় লাগে। কেন জানো তো? একটাই কারণ, যেহেতু তোমার দাদাভাই কিন্তু এই সময়তে আমার পাশে নেই, এই হয় ও বাড়ি থাকে না, তো সেই জন্যে কিন্তু আমার প্রচুর অসহায় লাগে, মানে নিজেকে খুব একা মনে হয়। এখন মনে হয় যে আমি ভালো আছি, আবার এখনই মনে হয় যে আমি খারাপ আছি। এখন মনে হয় হয়তো আমার পাশে সবাই আছে, আবার মনে হয় আমার পাশে কেউ নেই। আর সত্যি কথা বলতে জানো তো, আমি হয়তো উপর থেকে খুব হাসি খুশি থাকি, কিন্তু আমার মনের ভিতর দিয়ে না একটা কষ্ট সব সময় কিন্তু বয়ে যায়, মানে ভিতরে একটা অদ্ভুত কষ্ট হয়, সেটা আমি কাউকে বোঝাতে পারি না, আমার ফ্যামিলিকেও না, আমার বাড়ির লোককেও না, আর তোমার দাদাভাইকেও না। হয়তো তোমার দাদাভাই আমার পাশে থাকলে আমার এই কষ্টগুলো হতো না, সেই জন্যে হয়তো এই কষ্টগুলো আমার হয়। তো যাই হোক, বাদ দাও। তারপরে দেখো আমি আর আমার শাশুড়ি মা বসে কিন্তু দুপুরবেলার যে রান্নাটা হবে তো সেই জন্যে কিন্তু সবজি কাটছিলাম, মানে এগুলো কাটছিলাম আমরা কচুর লতি, আমি ছাড়িয়ে দিচ্ছিলাম আর উনি কাটছিল। আর কাটতে কাটতে কিন্তু আমরা দুজনে প্রচুর পরিমাণে হাসাহাসি করছিলাম, কারণ কালকে আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে, তো সেটা নিয়েই কিন্তু হাসছিলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, সেটা বলা যাবে না, এটা আমাদের দুজনের সিক্রেট বলতে পারো। তো দুজনা কিন্তু এটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার শ্বশুরবাড়ি কেমন। দেখো শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়ি হয়, তাই না? শ্বশুরবাড়ি কিন্তু বাবার বাড়ি হয় না, মানে তুমি বাবার বাড়ি যেগুলো করতে পারবে তুমি কিন্তু ম্যাক্সিমাম জিনিসগুলো শ্বশুরবাড়িতে করতে পারবে না। সেটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। আর দেখো শ্বশুরবাড়ি তো রাগ ঝাল মিষ্টি সব কিছু নিয়ে শ্বশুরবাড়ি হয়, তাই না? তুমি যখন সংসার জীবন করবা তখন তো সবসময় তোমার সাথে ভালো হবে এমনটা কিন্তু নয়, তোমার সাথে খারাপ ভালো মিশিয়ে সব কিছুই হবে।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটা ড্রেস শেয়ার করি। ড্রেস বলতে একটা কুর্তি নিয়েছি, একটু আগেই নিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে কুর্তিটা কেমন হয়েছে। তো চলো, এই যে এটা নিয়েছি, তো চলো তোমাদেরকে এটা আমি খুলে দেখাই।
তারপরে দেখো এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি, এটা কিন্তু আমি অনলাইন থেকে নেইনি, এটা আমি নিয়েছি আমাদের বাড়ির উপরে একটা কাকু কিন্তু বিক্রি করতে আসে, তো সেখান থেকে। আমি ওনাকে দু চার দিন আগেই বলে রেখেছিলাম যে আমাকে এরকম একটা জামা এনে দেবে, জামা বলতে একটা কুর্তি, তো সেই জন্যেই কিন্তু উনি এনে দিয়েছিল। আর এটা কিন্তু আমি আমার জন্যে নেইনি, এটা আমি আমার দিদিভাইয়ের জন্যে নিয়েছি। আর যেহেতু সামনেই পুজো আসছে, এবার হয়তো বলতে পারছি না যে পুজোর কেনাকাটি কতদূর কী করতে পারবো, কারণ আমার তো এবার সামনেই তো আমার ডেলিভারি হবে, তো সেই জন্যে হয়তো পুজোর কেনাকাটি সেরকম করতে পারবো না। তো ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপরে আর কিন্তু আর কোনো ভিডিও করিনি, তো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। আর তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আবার যদি কালকে কোনো ভিডিও করতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাইকে টাটা।